বর্তমানে যে একটা অবস্থা চলছে, মনে হচ্ছে কেক খেয়ে দিন পার করতে হবে, আর রান্নাবান্না করা লাগবে না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি আমার পরিবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম, এখন প্রায় বেলা দুইটা বাজে। আর ভিডিওটা এখনই শুরু করলাম। ফ্রিজে মাংস ছিল না, এদিকে গ্রামে গরু জব করা হয়েছে আর ইলহামের বাবা বলে দিছে মাংস পাঠানোর জন্য। আর একটা ভাইয়া এসে মাংস দিয়ে গেছে। আর আজকে মাংসগুলো অনেক চর্বিযুক্ত ছিল, তো কিছু করার নাই যেহেতু নিয়ে আইছে। তো আমরা আসলে তেমন একটা চর্বি খেয়ে অভ্যস্ত না, আমি তো টোটালি খাই না, ইলহামের বাবা তাও একটু খায় দেখা গেছে। তো আর আজকে মাংসটা রান্না করব না, ভাবছি ফ্রিজে রেখে দেব। কারণ হচ্ছে হসপিটাল ইলহামের নানু যে মাংস রান্না করে পাঠাইছিল ওগুলো এখনও রয়ে গেছে, ওগুলো দিয়ে আরও দুই দিন পার করে দেব। আসলে রান্না বান্না করতে ইদানিং ভালো লাগে না, কারণ হচ্ছে যেহেতু নিজেও একটু অসুস্থ ছিলাম, এখনও স্বাস্থ্যটা ঠিক হয় নাই, তো একটু অলসতাই বেশি দেখা গেছে। আর মাংসগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিছি। আর এদিকে ইলহামের আবদার ছিল মা কেক খাবো, তার জন্য আমি কেক বানিয়ে নিচ্ছি। আসলে মোবাইল খুললে ইদানিং ইউটিউবে দেখা যায়, ফেসবুক ইউটিউবে ভাইরাল কেক, কেক নিয়ে মাতামাতি চলে। আর তখন ইলহামও বলে মা কেক খাবো। তো ছেলের আবদার কিছু করার নাই, আসলেও তেমন একটা খায় না, না খেলেও যেহেতু চায় তাহলে তৈরি করে দেয়া লাগে। তো ওর জন্যই আজকে কেকটা তৈরি করে নিচ্ছি। আর আজকে কেকটা ফান্দান ফ্লেভার দিয়ে তৈরি করছে। আসলে সাধারণত আমরা যখন ঘরে কেক খাই ওই কেকটা বাটারস্কচ ফ্লেভারের বানাই, আর অন্যান্য যে কেকগুলো আসলে কমই খাওয়া হয়। আর আজকে ফ্লেভারটা শেষ হয়ে গেছে, কেকের অনেক মেডিসিনই ছিল না ঘরে, যেহেতু অনেক দিন ধরে বাহিরে যাওয়া হয় না অসুস্থতার কারণে, আনাও হয় না। আর এদিকে কেকটা আমি বসিয়ে দিছি সব কিছু দিয়ে, কেকটা হোক। আর এদিকে আমি ইলহামের ইঞ্জেকশানটাও দিয়ে দিচ্ছি। আর আজকে ইলহামের ক্যানোলা খোলার দিন, মানে ইঞ্জেকশান অলরেডি পাঁচ দিন হয়ে গেছে দিচ্ছি, টোটাল দশ দিন ইঞ্জেকশান চলবে। আর এর মধ্যে ডক্টর জানাইছে যে মাঝে একদিন ক্যানোলা চেঞ্জ করার জন্য, তো আমি ভাবলাম আজকে ক্যানোলাটা খুলে দেব। কারণ হচ্ছে ইলহামকে কয়েকদিন ধরে গোসল করানো হয় না, প্রায় সাত আট দিনের মতো, যেহেতু হাতে ক্যানোলা আর মাঝে হসপিটালে ভর্তি ছিলাম, আর এর মধ্যে ওকে গা মুছিয়ে দিছি, কিন্তু দেখা গেছে গোসল করাই নাই। তো তার জন্য আমি আজকে ক্যানোলাটা খুলে নিচ্ছি ইঞ্জেকশান দেওয়ার পরে। আর ইলহামকে আজকে গোসল করিয়ে দেব। আর আল্লাহ যদি বাঁচায় আমাদেরকে আগামীকালকে গিয়ে ক্যানোলা লাগিয়ে আনবো। আসলে ইঞ্জেকশান দিতে পারলেও ক্যানোলা লাগাইতে পারি না, এদিক দিয়ে বাহিরে যেতে হয় এর জন্য। আর ইলহাম প্রথমে যদি খুশি মনে ইঞ্জেকশানটা দিয়ে থাকে, তারপরে ও একটু আপসেট হয়ে গেছে, কান্না করে দিছে ক্যানোলা খোলার সময়। তখন ওর বাবা ওকে একটু উৎসাহ দিছে যে বাবা ভয় পাইও না, আম্মু তো আছি, তোমার বাবা আছে।
তেমন একটা সমস্যা হবে না। তো যাই হোক, বুঝিয়ে শুনিয়ে ক্যানোলাটা খুলে একটা ওয়ান টাইম লেগে লাগিয়ে দিছি। আর এদিকে কেকটাও হয়ে গেছিলো, আমি নামিয়ে ঠান্ডা করে স্লাইস করে কেটে এর মধ্যে ক্রিমটা কুটিং করে দিচ্ছি। আর আজকের কেকটা তেমন একটা সাজানো হয় নাই, কারণ হচ্ছে কেক ফ্রিজে রাখি নাই। ফ্রিজে না রাখলে দেখা যায় ক্রিমটা সেট হতে চায় না তেমন একটা, আর এই কেকটা ফিনিশিং দিতে একটু কষ্টকর হয়ে যায়। আর ইলহামের যেহেতু ঠান্ডা সমস্যা, তার জন্য ক্রিমটা ঠান্ডা করি নাই, আমি নর্মাল তাপমাত্রায় থাকা ক্রিম দিয়ে কেকটা সাজিয়ে নিছি। ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আসলে আপনাদের একটা শেয়ার আমার অনেক কিছু আমার জন্য। ধন্যবাদ সবাইকে।